নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয় রয়েছ গোপনে, রয়েছ নয়নে নয়নে।
কি শ্রোতা বন্ধুরা, অনেকদিন পর দেবাক্ষীর গান শুনে আবার কেমন লাগলো আপনাদের? ভালো লেগেছে? বেশ, তাহলে ভালো লাগাটাকে আরেকটু বাড়িয়ে দিই। ঝটপট শুনে নিন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুভা।
মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হয়েছিল, তখন কে জানত সে বোবা হবে। তার দুটি বড় বোনকে সুকাশিনী ও সুহাসিনী নাম দেওয়া হয়েছিল। তাই মিলের অনুরোধে তার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে। এখন সকলে তাকে সংক্ষেপে সুভা বলে। দস্তুর মতো অনুসন্ধান ও টাকা খরচ করে বড় দুটি মেয়ের বিয়ে হয়ে গেছে। এখন ছোট মেয়েটি বাবা মায়ের নীরব হৃদয়ভারের মতো বিরাজ করছে। যে কথা বলে না, সে যে অনুভব করে তা সকলের মনে হয় না। এই জন্য তার সাক্ষাতেই সকলে তার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করত। সে যে বিধাতার অভিশাপ স্বরূপ তার বাপের বাড়িতে এসে জন্মগ্রহণ করেছে, এ কথা সে ছোটবেলা থেকে বুঝে নিয়েছিল। তার ফল এই হয়েছিল, সাধারণের দৃষ্টিপথ থেকে সে নিজেকে গোপন করে রাখতে সর্বদাই চেষ্টা করত। মনে করত,
আমাকে সবাই ভুললে বাঁচি।
কিন্তু বেদনা কি কেউ কখনো ভোলে? বাবা মায়ের মনে সে সর্বদাই জাগরূক ছিল। বিশেষত তার মা তাকে নিজের একটি ত্রুটি হিসাবে দেখতেন, কেননা মা ছেলের থেকে মেয়েকেই নিজের অংশরূপে দেখেন। মেয়ের কোনো অসম্পূর্ণতা দেখলে সেটা যেন বিশেষরূপে নিজের লজ্জার কারণ বলে মনে করেন। বরঞ্চ মেয়ের বাবা বাণীকণ্ঠ সুভাকে তার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশিই ভালোবাসতেন। কিন্তু মা তাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করে তার প্রতি বড় বিরক্ত ছিলেন।
সুভার কথা ছিল না, কিন্তু তার সুদীর্ঘ পাতার মতো বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তার ঠোঁটের ভাবের আভাস মাত্রে কচি পাতার মতো কেঁপে কেঁপে উঠত। কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদেরকে অনেকটা নিজের চেষ্টায় গড়ে নিতে হয়, কতকটা তর্জমা করার মতো। সকল সময় ঠিক হয় না, ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয়। কিন্তু কালো চোখকে কিছুই তর্জমা করতে হয় না। মন আপনি তার উপর ছায়া ফেলে, ভাব আপনি তার উপর কখনো প্রসারিত, কখনো মুদিত হয়, কখনো উজ্জ্বলভাবে জ্বলে ওঠে, কখনো ম্লানভাবে নিভে আসে, কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চেয়ে থাকে, কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিক বিদিকে ঠিকরে ওঠে। মুখের ভাববই আজন্মকাল যার অন্য কোনো ভাষা নেই, তার চোখের ভাষা অসীম, উদার এবং অতল স্পর্শ গভীর, অনেকটা স্বচ্ছ আকাশের মতো, উদয়াস্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি। এই বাক্যহীন মনুষ্যের মধ্যে বৃহৎ প্রকৃতির কোনো একটা বিজন মহত্ব আছে। এই জন্য সাধারণ ছেলেমেয়েরা তাকে এক প্রকার ভয় করত, তার সঙ্গে খেলা করত না। সে নির্জন নিস্তব্ধ দুপুরের মতোই শব্দহীন এবং সঙ্গীহীন। গ্রামের নাম চণ্ডীপুর। নদীটি বাংলাদেশের একটি ছোট নদী, গৃহস্থের মেয়েটির মতো। বহুদূর পর্যন্ত তার প্রসার নয়। নিরলসা তন্বী নদীটি নিজের কূল রক্ষা করে কাজ করে যায়। দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে তার যেন একটা না একটা সম্পর্ক আছে। দুই ধারে লোকালয় এবং তরুচ্ছায়া ঘন উচ্চতট। নিচ থেকে গ্রামলক্ষ্মী স্রোতস্বিনী আত্মবিস্মৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল মনে নিজের অসংখ্য কল্যাণ কার্য করে চলেছে। বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে উপরেই। তার বাঁখারির বেড়া, আটচালা, গোয়াল ঘর, ঢেঁকিশালা, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম, কাঁঠাল এবং কলার বাগান নৌকার সকল যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে। এই গার্হস্থ্য সচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কারো নজরে পড়ে কিনা জানি না, কিন্তু কাজকর্মে যখনই সে অবসর পায় তখনই সে এই নদী তীরে এসে বসে।
প্রকৃতি যেন তার ভাষার অভাব পূরণ করে দেয়, যেন তার হয়ে কথা বলে। নদীর কলধ্বনি, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, গাছের পাতার কম্পন, সমস্ত মিশে চারিদিকের চলাফেরা, আন্দোলন, কম্পনের সঙ্গে এক হয়ে সমুদ্রের ঢেউরাশির মতো মেয়েটির চির নিস্তব্ধ হৃদয় উপকূলের কাছে এসে ভেঙে ভেঙে পড়ে। প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি, এও বোবার ভাষা। বড় বড় চক্ষুপল্লব বিশিষ্ট সুভার যে ভাষা, তারই একটা বিশ্বব্যাপী বিস্তার। ঝিল্লি রবপূর্ণ ঘাসে ভরা সুবিশাল মাঠ থেকে শব্দাতীত তারায় ভরা আকাশ পর্যন্ত কেবল ইঙ্গিত, ভঙ্গি, সঙ্গীত, কান্না এবং দীর্ঘ নিঃশ্বাস। দুপুরে যখন মাঝিরা জেলেরা খেতে যেত, গৃহস্থেরা ঘুমাত, পাখিরা ডাকত না, খেয়া নৌকা বন্ধ থাকত, স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থেমে গিয়ে ভয়ানক বিজন মূর্তি ধারণ করত, তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করে বসে থাকত। একজন সুবিস্তীর্ণ রোদে আর একজন ক্ষুদ্র গাছের ছায়ায়। সুভার যে গুটিকতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তা নয়। গোয়ালের দুটি গাভী, তাদের নাম সর্বশী ও পাঙ্গুলি। সে নাম সুভার মুখে তারা কখনো শোনেনি, কিন্তু তার পদশব্দ তারা চিনত। তার কথাহীন একটি করুণ সুর ছিল, তার মর্ম তারা ভাষা থেকে সহজে বুঝত। সুভা কখন তাদের আদর করছে, কখন ভৎসনা করছে, কখন মিনতি করছে, তা তারা মানুষের থেকে ভালো বুঝতে পারত। সুভা গোয়ালে ঢুকে দুই হাত দিয়ে সর্বশীর গ্রীবা বেষ্টন করে তার কানের কাছে নিজের গাল ঘষত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তার প্রতি নিরীক্ষণ করে তার গা চাটত। সুভা দিনের মধ্যে নিয়মিত তিনবার করে গোয়াল ঘরে যেত, তাছাড়া অনিয়মিত আগমনও ছিল। ঘরে যেদিন কোনো কঠিন কথা শুনত, সেদিন সে অসময়ে তার এই মূক বন্ধু দুটির কাছে আসত। তার সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদশান্ত দৃষ্টিপাত থেকে তারা কি এক অন্ধ অনুমান শক্তির দ্বারা মেয়েটির মর্মবেদনা যেন বুঝতে পারত এবং সুভার গা ঘেঁষে এসে অল্পে অল্পে তার হাতে শিং ঘষে তাকে নির্বাক ব্যাকুলতার সঙ্গে সান্ত্বনা দিতে চেষ্টা করত।
এছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল, কিন্তু তাদের সঙ্গে সুভার এই রকম সমকক্ষভাবে মৈত্রী ছিল না। তবু তারা যথেষ্ট আনুগত্য প্রকাশ করত। বিড়াল শিশুটি দিনে এবং রাতে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করে তার সুখনিদ্রার আয়োজন করত এবং সুভা তার গ্রীবা ও পিঠে কোমল আঙুল বুলিয়ে দিলে যে তার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হয়, ইঙ্গিতেও এইরকম অভিপ্রায় প্রকাশ করত। উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটেছিল, কিন্তু তার সঙ্গে মেয়েটির ঠিক কী রকম সম্পর্ক ছিল তা নির্ণয় করা কঠিন, কারণ সে ভাষা বিশিষ্ট জীব, সুতরাং দুজনের মধ্যে সমভাষা ছিল না। গোসাইদের ছোট ছেলেটি, তার নাম প্রতাপ। লোকটি নিতান্ত অকর্মণ্য। সে যে কাজকর্ম করে সংসারে উন্নতি করতে যত্ন করবে, বহু চেষ্টার পর তার বাপ মা সে আশা ত্যাগ করেছেন। অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে, আত্মীয় লোকেরা তাদের ওপর বিরক্ত হয় বটে, কিন্তু প্রায় তারা নিঃসম্পর্ক লোকেদের প্রিয়পাত্র হয়, কারণ কোনো কাজে আবদ্ধ না থাকাতে তারা সরকারি সম্পত্তি হয়ে দাঁড়ায়। শহরে যেমন একাধটা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক, তেমনি গ্রামে দু চারটে অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন। কাজে কর্মে আমোদে অবসরে যেখানে একটি লোক কম পড়ে, সেখানেই তাদেরকে হাতের কাছে পাওয়া যায়। প্রতাপের প্রধান শখ ছিপ ফেলে মাছ ধরা। এতে অনেকটা সময় সহজে কাটানো যায়। অপরাহ্নে নদী তীরে একে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যেত এবং এই উপলক্ষে সুভার সঙ্গে প্রায়ই তার সাক্ষাৎ হতো। সে যে কোনো কাজে নিযুক্ত থাক, একটা সঙ্গী পাইলে প্রতাপের ভালো লাগে। মাছ ধরবার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝত। এই জন্য সকলে সুভাকে সুভা বলতো। প্রতাপ আরেকটু অতিরিক্ত আদর সংযোগ করে সুভাকে সু বলে ডাকত। সুভা তেঁতুলতলায় বসে থাকত এবং প্রতাপ অনতি দূরে মাটিতে ছিপ ফেলে জলের দিকে চেয়ে থাকত।
প্রতাপের একটি করে পান বরাদ্দ ছিল। সুভা তা নিজে সেজে আনত এবং বোধকরি অনেকক্ষণ বসে বসে চেয়ে চেয়ে ইচ্ছা করত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করতে, একটা কোনো কাজে লাগতে, কোনো মতে জানিয়ে দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নয়। কিন্তু কিছুই করবার ছিল না। তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করত। মন্ত্র বলে সহসা এমন এক আশ্চর্য ঘটনা ঘটাতে ইচ্ছা করত যাহা দেখে প্রতাপ আশ্চর্য হয়ে যেত। বলতো,
তাই তো, আমাদের সুভীর যে এত ক্ষমতা তা তো জানতাম না।
মনে করো সুভা যদি জলকুমারী হতো, আস্তে আস্তে জল থেকে উঠে একটা সাপের মাথার মণি ঘাটে রেখে যেত। প্রতাপ তার তুচ্ছ মাছ ধরা রেখে সেই মানিক নিয়ে জলে ডুব মারত এবং পাতালে গিয়ে দেখত রূপার অট্টালিকায় সোনার পালঙ্কে কে বসে? আমাদের বাণীকণ্ঠের ঘরের সেই বোবা মেয়ে সু। আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালপুরীর একমাত্র রাজকন্যা। তা কি হতে পারে না? তা কি এতই অসম্ভব? আসলে কিছুই অসম্ভব নয়, কিন্তু তবুও সুপ্রজাশূন্য পাতালের রাজবংশে না জন্মে বাণীকণ্ঠের ঘরে এসে জন্মেছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করতে পারছে না। সুভার বয়স ক্রমেই বেড়ে উঠেছে। ক্রমে সে যেন নিজেকে নিজে অনুভব করতে পারছে, যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোনো একটা সমুদ্র থেকে জোয়ারের স্রোত এসে তার অন্তরাত্মাকে এক নতুন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করে তুলেছে। সে নিজেকে নিজে দেখছে, ভাবছে, প্রশ্ন করছে এবং বুঝতে পারছে না। গভীর পূর্ণিমা রাত্রে সে এক একদিন ধীরে শয়নগৃহের দ্বার খুলে ভয়ে ভয়ে মুখ বাড়িয়ে বাইরের দিকে চেয়ে দেখে। পূর্ণিমার প্রকৃতিও সুভার মতোই একাকিনী, সুপ্ত জগতের ওপর জেগে বসে। যৌবনের রহস্যে পুলকে বিষাদে অসীম নির্জনতার একেবারে শেষ সীমা পর্যন্ত, এমনকি তা অতিক্রম করেও থমথম করছে, একটি কথা বলতে পারছে না। এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল মেয়ে দাঁড়িয়ে।
এদিকে কন্যাভারগ্রস্ত পিতামাতা চিন্তিত হয়ে উঠেছেন, লোকেও নিন্দা আরম্ভ করেছে, এমনকি এক ঘরে করবে এমন জনরব শোনা যায়। বাণীকণ্ঠের সচ্ছল অবস্থা, দুই বেলাই মাছ ভাত খায়, আর এই জন্য তার শত্রুও ছিল।
নবাবের ঘরের দুলাল কি না, তাই এত দামড়া মেয়েকে এখন আই বুড়ো করে রেখে দিয়েছে।
সত্যি মাইরি, বুঝি নে বাপু, সমাজে থাকতে হলে তো কিছু নিয়ম মানতে হবে নাকি? ছেলে খেলা নাকি সব?
আরে ও মেয়েকে ঘরে তুলবে কে? কোনো কাজে আসে? অমন বোবা মেয়ের গতি হওয়া মুশকিল। দেখবে বাপের ঘরেই থেকে যাবে চিরকাল। বাপের তো অঢেল সম্পত্তি কিনা, ও মেয়ে একাই সব খাবে। ধুর ধুর, ওদেরকে এক ঘরে করো না। এমন লোক সমাজের জন্য বিষ বিষ।
স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হল। কিছুদিনের মধ্যে বাণী বিদেশে গেল। অবশেষে ফিরে এসে বলল,
চলো, কলকাতায় চলো।
বিদেশ যাত্রার উদ্যোগ হতে লাগল। কুয়াশা ঢাকা সকালের মতো সুভার সমস্ত হৃদয় চোখের জলে একবার ভরে গেল। একটা অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন থেকে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরত। ডাগর চোখ মেলে তাদের মুখের দিকে চেয়ে কি একটা বুঝতে চেষ্টা করত, কিন্তু তারা কিছুই বুঝিয়ে বলতেন না। ইতিমধ্যে একদিন অপরাহ্নে জলে ছিপ ফেলে প্রতাপ হেসে বলল,
<laughs> কি রে সু, তোর নাকি বর পাওয়া গেছে? তুই বিয়ে করতে যাচ্ছিস? দেখিস আমাদের আবার যেন ভুলিস নে।
বলে আবার মাছের দিকে মনোযোগ করল। মর্মবিদ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করে তাকায়, নীরবে বলতে থাকে,
আমি তোমার কাছে কি দোষ করেছিলাম?
সুভা তেমনি করে প্রতাপের দিকে চাইল।
নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে, হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয় রয়েছ গোপনে, রয়েছ নয়নে নয়নে, নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে।
সেদিন গাছের তলায় আর বসল না। বাণীকণ্ঠ ঘুম থেকে উঠে শয়নগৃহে তামাক খাচ্ছিলেন। সুভা তার পায়ের কাছে বসে তার মুখের দিকে চেয়ে কাঁদতে লাগল। অবশেষে তাকে সান্ত্বনা দিতে গিয়ে বাণীকণ্ঠের শুষ্ক কপালে অশ্রু গড়িয়ে পড়ল।
কি আর করবি বল মা, যা ভাগ্য করে এসেছিস, কারুর কাছে ভালো মুখ পাস না, মনের ব্যথা বোঝাতে পারিস না। কিন্তু কিন্তু তোর বাপ হয়ে তোর মনের ভাব যে আমি বুঝি রে, বুঝি মা, আমি বুঝি।
কাল কলকাতায় যাবার দিন স্থির হয়েছে। সুভা গোয়াল ঘরে তার বাল্য সখীদের কাছে বিদায় নিতে গেল। তাদেরকে নিজের হাতে খাইয়ে গলা ধরে একবার দুই চোখে যত পারে কথা ভরে তাদের মুখের দিকে চাইল। তার চোখের পাতা থেকে টপ টপ করে অশ্রুজল পড়তে লাগল। সেদিন শুক্লা দ্বাদশীর রাত্রি। সুভা শয়নগৃহ থেকে বের হয়ে তার সেই চিরপরিচিত নদীতটে সস্পশয্যায় লুটিয়ে পড়ল, যেন ধরিণীকে, এই প্রকাণ্ড মুখ মানব মাতাকে দুই হাতে ধরে বলতে চায়,
তুমি তুমি আমাকে যেতে দিও না মা, আমার মতো দুটি হাত বাড়িয়ে তুমিও আমাকে ধরে রাখো, যেতে দিও না তুমি।
কলকাতার এক বাসায় সুভার মা একদিন সুভাকে খুব করে সাজিয়ে দিলেন। এঁটে চুল বেঁধে, খোঁপায় জরির ফিতা দিয়ে অলঙ্কারে আচ্ছন্ন করে তার স্বাভাবিক শ্রী যথাসাধ্য বিলুপ্ত করে দিলেন। সুভার দুই চোখ দিয়ে অশ্রু পড়ছে। পাছে চোখ ফুলে খারাপ দেখতে লাগে, এজন্য তার মা তাকে বিস্তর ভৎসনা করলেন।
দেখো না যত ন্যাকামির ঢল, সহ্য হয় না আর। বলি শান্তি দিবি না নাকি আমাদের? তোরে পার করতে না পারলে কি হবে জানিস? সারাটা জীবন এমনি তোকে ঠেলতে পারবো নি। এতকাল হাড়ে মাংস চিবিয়ে খেয়েছিস, এবার ক্ষমা দে আমাকে।
কিন্তু অশ্রুজল ভৎসনা মানল না। বন্ধু সঙ্গে বর স্বয়ং কনে দেখতে আসলেন। কন্যার মা বাপ চিন্তিত, শঙ্কিত, শশব্যস্ত হয়ে উঠলেন, যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বেছে নিতে এসেছেন। মা নেপথ্যে তাকে বিস্তর তর্জন গর্জন শাসন করে বালিকার অশ্রুস্রোত দ্বিগুণ বাড়িয়ে পরীক্ষকের সম্মুখে পাঠালেন। পরীক্ষক অনেকক্ষণ ধরে নিরীক্ষণ করে বললেন,
হুম, মন্দ নয়।
বিশেষত বালিকার কান্না দেখে বুঝলেন এর হৃদয় আছে। এবং হিসেব করে দেখলেন যে হৃদয় আজ বাপ মায়ের বিচ্ছেদ সম্ভাবনায় ব্যথিত হয়ে উঠেছে, সেই হৃদয় আজ বাদে কাল আমাদেরই ব্যবহারে লাগতে পারবে। শুক্তির মুক্তার মতো বালিকার অশ্রুজল কেবল বালিকার মূল্য বাড়িয়ে দিল। তার হয়ে আর কোনো কথা বলল না। পঞ্জিকা মিলিয়ে খুব একটা শুভ লগ্নে বিবাহ হয়ে গেল। বোবা মেয়েকে পরের হাতে সমর্পণ করে বাপ মা দেশে চলে গেল। তাদের জাতি ও পরকাল রক্ষা হল। বর পশ্চিমে কাজ করে, বিয়ের পরেই স্ত্রীকে পশ্চিমে নিয়ে গেল। সপ্তাহখানেকের মধ্যে সকলেই বুঝল নববধূ বোবা। তবে কেউ বুঝল না সেটা তার দোষ নয়। সে কাউকে প্রতারণা করেনি। তার দুটো চোখ সকল কথাই বলেছিল, কিন্তু কেউ তা বুঝতে পারেনি। সে চারিদিকে চায়, ভাষা পায় না। যারা বোবার ভাষা বুঝত সেই আজন্ম পরিচিত মুখগুলো দেখতে পায় না। মেয়েটির চির নীরব হৃদয়ের মধ্যে একটা অসীম অব্যক্ত কান্না বাজতে লাগল। অন্তর্যামী ছাড়া আর কেউই তা শুনতে পেল না। এবার তার স্বামী চোখ এবং কানের পরীক্ষা করে এক ভাষা বিশিষ্ট কন্যা বিয়ে করে আনল।
এতক্ষণ শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুভা। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না জানো। আজকের মতো শুভরাত্রি।